আদর্শ হোক দুগ্গা মাতর পার্বণ আজ থাক এবার শরীর ভাজে গোটা দশেক মা কাজতেটাকে খেল না কর ওরা দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না করে জুতোর নিচে পেরেক রাখ বাড়ে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটার নখে আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথে নিস গোটা চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাক পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুল ফিতে না এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে তিক্তে গেলেই অভিযোজন সার কথা ঘরে ঘরে মনীষা আমার বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা